ঝাড়গ্রাম থেকে কর্মসূচি সেরে সড়ক পথে কলকাতা ফেরার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। শুক্রবার ঝাড়গ্রামে কর্মসূচি সেরে সড়ক পথে কলকাতায় ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মেদিনীপুরের চৌরঙ্গিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান সহ মেদিনীপুর এলাকার একাধিক তৃণমূল নেতৃত্ব। গাড়ি দাঁড় করিয়ে নেতৃত্বের সঙ্গে কথা বললেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান জানালেন, সৌজন্যমূলক সাক্ষাৎকার করেছেন, জেলা দিয়ে তিনি যাচ্ছিলেন, তার খবরাখবর নেওয়ার জন্য দেখা করেছিলাম, কোনো রাজনৈতিক আলোচনা হয়নি।
বলছিলাম, আজকে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, কি বললেন?
না না, অন্য কিছু, এটা অন্য রাজনৈতিক কোনো একটাও বাক্য হয়নি। হ্যাঁ, তিনি এমনি আমি সৌজন্যমূলক দেখা করেছিলাম, জেলাতে এটা দিয়ে যাচ্ছেন, দেখা করা উচিত বলে মনে করি। হ্যাঁ, এমনি সৌজন্যমূলক খবরাখবর নিলেন, কেমন আছি, কেমন সবাই আছে। আমি সবাই বলছি খুব ভালো অবস্থা, এখানে ঠিকই আছে। হ্যাঁ, আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো, এইসব এই ধরনের কথাবার্তা হয়েছে, অন্য কিছু কথা না।
আচ্ছা, দাঁতনের উন্নয়ন নিয়ে কিছু কথাবার্তা?
না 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 না, আজকে সেই উন্নয়ন, রাস্তাঘাটে উন্নয়নের কথা বলা যায় নাকি?
আচ্ছা।
এমনি দেখা হয়েছে সৌজন্যমূলক, এটা অন্য কিছু নয়।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।